ভারত মাতা কি ভারত মাতা কি।
वो यहाँ पर विरोध प्रदर्शन कर रहे हैं, क्योंकि लगातार जैसे कि देखा जा रहा है बांग्लादेश में अल्पसंख्यक और
শুধু বলবো, রাজনীতির ঊর্ধ্বে, নিজের স্বার্থের ঊর্ধ্বে।
সময় এসেছে, বাটেঙ্গা তো এক रहेंगे তো এক रहेंगे তো এক रहेंगे তো এক रहेंगे তো এক থাকার সময় এসে গেছে। হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা কর ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি। পাঙ্গা দিতে আসবেন না। একাত্তর সালে সতেরো হাজার ভারতীয় আর্মি বিএসএফ আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ সৃষ্টি করে দিয়ে গেছে। ভুলে যাবেন না। অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। তাকত দেখাবেন তো।
স্মরণ করে রাখতে চাই, প্রত্যেক মায়েদের কাছে শঙ্খধ্বনি এবং উলুধ্বনির মাধ্যমে। জয় হরি বল, জয় হরি বল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।